হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে বিডি জবস ডেইলি নিউজের পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আরেকটা আপডেট নিউজ নিয়ে। আঠারোতম শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষার ফলাফল কবে প্রকাশ করা হবে সেই সম্পর্কে জানা গেল। পরীক্ষার্থীগণের চিন্তার অবসান ঘটিয়ে কবে ফলাফল প্রকাশ করা হবে সে সম্পর্কে তথ্য নিশ্চিত করেছেন ntrca. আর বন্ধুরা, অবশ্যই পরীক্ষার ফলাফল এবং বিভিন্ন সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। এখন বিস্তারিত আপনাদের সঙ্গে আলোচনা করব। পরীক্ষার ফলাফলের আপডেট পেতে অবশ্যই পুরো ভিডিওটা না টেনে সঙ্গেই থাকবেন। আঠারোতম শিক্ষক নিবন্ধনে প্রিলিমিনারি পরীক্ষার ফল এপ্রিল মাসের শেষের দিকে প্রকাশের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ এই মাসের শেষের দিকে পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca এই তথ্য নিশ্চিত করেছে। শিক্ষক নিবন্ধন নীতিমালা অনুযায়ী প্রিলিমিনারি পরীক্ষার ফলাফল প্রকাশের জন্য এক মাসের সময় নির্ধারণ করা হয়েছে। সেই হিসেবে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার রেজাল্ট দুই হাজার চব্বিশের অপেক্ষায় রয়েছে অংশ নেওয়া প্রার্থীগণ। অর্থাৎ প্রিলিমিনারি পরীক্ষার ফলাফল এক মাসের মধ্যেই দেওয়ার সম্ভাবনা থাকে। যেহেতু একটু দেরি হয়ে গেছে সেই জন্য ধারণা করা হচ্ছে এপ্রিল মাসের শেষের দিকে ফলাফল দেয়া হবে, অর্থাৎ সামনে এক সপ্তাহের মধ্যেই ফলাফল দেওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা সকলেই অবগত আছেন যে নিবন্ধনের প্রিলি পরীক্ষা গ্রহণের এক মাসের মধ্যেই রেজাল্ট প্রকাশ করা হয়ে থাকে, কিন্তু এবার প্রিলি পরীক্ষা গ্রহণের পরেই রমজানের ঈদের ছুটি হয়, যার কারণে এপ্রিল মাসের শেষ সপ্তাহে যে কোনো দিন আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার রেজাল্ট দুই হাজার চব্বিশ প্রকাশ করা হবে। বন্ধুরা, গত পনেরোই মার্চ দেশের বিভিন্ন কেন্দ্রে স্কুল, স্কুল পর্যায়ে দুই ও কলেজ পর্যায়ে প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয়। বন্ধুরা, আমরা সকলেই জানি এই পরীক্ষায় মোট আঠারো লক্ষ পঁয়ষট্টি হাজার প্রার্থী অংশগ্রহণ করেছেন। ntrca এর কর্তৃপক্ষ জানিয়েছে, এবার পিএসসির মাধ্যমে খাতা মূল্যায়ন করা হবে কিনা এই বিষয় নিয়ে এখনো সিদ্ধান্ত হয়নি। বন্ধুরা, এই জন্যই রমজানের ঈদের ছুটি, এর ফলেই একটু দেরি হয়ে গেছে। আশা করি এপ্রিল মাসের শেষ সপ্তাহ হয়তো বা সামনের এক সপ্তাহের মধ্যেই আমরা রেজাল্ট হাতে পেয়ে যাব। আর আপনাদের সুবিধার্থে পরীক্ষার ফলাফলের রেজাল্ট লিঙ্কটি আমাদের ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে। প্রার্থীদের ধৈর্য ধরে ফলাফলের অপেক্ষা করার অনুরোধ জানিয়েছে ntrca. অবশ্যই বন্ধুরা, বসে থেকে সময় নষ্ট না করে লিখিত পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে থাকবেন, আর হয়তোবা এক সপ্তাহের মধ্যেই রেজাল্ট চলে আসবে। এই ছিল আজকের আঠারোতম শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষার ফলাফলের আপডেট নিউজ। আর পরীক্ষার ফলাফল এবং বিভিন্ন সার্কুলার পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।